হুজুর তো আসছে না কেন? আমাদের জালসা শুনে পরিবর্তন আসছে না। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি দু চারটি কথা বলবো। যদি মন যায় আমাকে একটু টাইম দিবেন, না মন যায় আপনারা বলবেন, হাত উঠাবেন, আমি দোয়া করে আমি চলে যাবো বাড়ি। কারণ আমার দায়িত্ব আমাকে বহন করে চলে যেতে হবে। প্রত্যেকটা ব্যক্তিকে তার নিজের আপনার পাপের প্রায়শ্চিত্ত নিজেই করতে হবে, নিজের পাপের বোঝা নিজে বহন করবে, কেউ কারো বহন করবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হাবিব, আপনাকে অতি শীঘ্রই এমন এক স্থানে আল্লাহ দণ্ডায়মান করাবে যেখানে সবাই আপনার প্রশংসা করবে। এই জায়গাটা হলো হাসরের ময়দান, যেখানে বাপ কাজে আসবে না, মা কাজে আসবে না, পাড়া প্রতিবেশী কাজে আসবে না, আত্মীয় স্বজন কাজে আসবে না। প্রাণের বিবি যার জন্য হারাম উপায়ে অর্জন করলেন, সেই দিন বিবি বলবে আমার স্বামীকে ছিল না। যে স্ত্রীর জন্য আপনি এত কিছু করলেন, স্ত্রী যদি স্বামী বলে আপনার অস্বীকার করে, তাহলে আপনি কার কাছে যে আশ্রয় নেবেন? যে ছেলের বাবদ পড়ানোর জন্য হাজার হাজার টাকা ব্যয় করলেন, ছেলে বলবে সে আমার বাপ না, আমি তাকে চিনি না, অস্বীকার করবে। বাপ পর হবে, মা পর হবে, দাদা পর হবে, দিদি পর হবে, বউ পর হবে, সন্তান সন্ততি সবাই পর, একমাত্র আপনি আপনার। আপনি কার? একমাত্র আপনি আপনার। ইসলাম, যাকে হুজ্জাতুল ইসলাম বলা হয়, ইসলাম জগতের দার্শনিক মহান মনীষী, নাম হল তার আপনার বিশ্ববিখ্যাত আপনার মনীষী হুজ্জাতুল ইসলাম যাকে বলা হয়, তিনি কিমিয়ায়ে সাহাবা বলে একটা গ্রন্থ রচনা করেছেন। এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, তিনি বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি তার আমিত্বকে চিনল সে তার খোদাকে চিনল। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমাকে আগে চিনব। প্রফেট ইসলাম হুজ্জাতুল ইসলাম তিনি বলছেন, পৃথিবীতে আমি আমি কে ওটা আগে চিনব, তাহলে তুমি তোমার খোদাকে চিনবে। তাহলে যদি আমি আমাকে চিনতে পারি, তাহলে খোদাকে যদি চিনতে পারি, তাহলে আমাকে কি, আমি কে, এটা আমার চেনা লাগবে। কিয়ামতের দিন মুসলমান আপনার কেউ আপনার উপকার আসবে না, কেউ আপনার কাজে আসবে না, সবাই পার হয়ে যাবে।
আসবে যিনি, তিনি হচ্ছে রাসূলুল্লাহ। নবী আমার নিজেই বলেছে, আমি সেই দিন বলবো আকুলু আনা লাহা, আমি বলবো এসো আমি তোমাদের জন্য আছি। জোরে বলো সুবহানাল্লাহ। যে বাপের জন্য এত টাকা ব্যয় করলেন, কিয়ামতের দিনে বাপ অস্বীকার করবে। মায়ের জন্য এত টাকা ব্যয় করলেন, মা অস্বীকার করবে। সন্তানের জন্য এত টাকা অর্জন করলেন, সন্তান অস্বীকার করবে। বিবির জন্য এত টাকা ব্যয় করলেন, বিবি অস্বীকার করবে। বন্ধু বান্ধবের জন্য এত টাকা খরচ করলেন, বন্ধু বান্ধব অস্বীকার করবে। সবাই অস্বীকার করবে, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, তোমার উপকার করতে পারবো না, আমি নিজের জন্য ব্যস্ত। কিন্তু সেই ভয়াবহ দিনে মহাশরের ময়দানে সবাই যেদিন আপনার কাছ থেকে সরে যাবে, সেই দিন সরবে না। আপনার আমার পয়গম্বর যে নবীর জন্য আজ 500টা টাকা বের হলো না, সেই নবী আপনাকে কিয়ামতের দিনে ভয়াবহ দিনে মাথার উপরে সূর্য থাকবে, আঘাত করে প্রচন্ড রোদের কারণে টকবক টকবক করে আপনার ফুটতে থাকবে। নবী আমার বলেছে, ভাতের হাঁড়িতে চাল দিলে যেমন মগজ ফুটে ওই রকম ফুটতে থাকবে, চারিদিক দিয়ে ছিটিয়ে পড়বে, নাক আর কানে ছিদ্র দিয়ে মগজগুলো গলে গলে ভাতের মার করা হলে আপনার গলে গলে পড়বে। এতটা রোদের তাপমাত্রা বেড়ে যাবে, জিহ্বাটা বের হতে হতে হাসরের মাটিতে ঠেকে যাবে। মাটি এত আপনার পড়বে, মাটি পুড়ে তামার মতো লাল টকটক করবে, দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। হাসরের ময়দান এতটাই ভয়। কতদিন থাকবে? হাসরের ময়দান 7 দিন থাকবে। কতদিন থাকবে বা? 7 দিন থাকবে। একদিনের লম্বা 12 ঘন্টা হবে না, 24 ঘন্টা হবে না, 72 ঘন্টা হবে না, আপনার 24 ঘন্টা হবে না, 100 ঘন্টা হবে না, 200 ঘন্টা হবে না। বুখারী শরীফের মধ্যে এসেছে, নবী বলেছে হাসরের ময়দানে একদিনের লম্বা, দুনিয়ার দিনকে যদি লম্বা করা যায়, হাসরের ময়দানের দিনের লম্বাটা হবে 50,000 বছরের সমান। দুনিয়ার বছরকে লম্বা হাজার বছর যত ঘন্টা সময় হবে, হাসরের ময়দানে একদিন লম্বা এতটা সময় হবে। বুখারী শরীফে অপর হাদিসে এসেছে, নবী আমার বলেছে দুনিয়ার দিনকে লম্বা করতে করতে 1 লক্ষ বছর যত আপনার যত ঘন্টা হবে, দুনিয়ার আপনার বলা হয়েছে দিনের 1 লক্ষ বছরের আপনার লম্বা সময়, হাসরের ময়দানে একদিনের এত বড় লম্বা হবে, 7 দিন হাসরের ময়দান থাকবে। মানুষ দাঁড়িয়ে 1 ঘন্টা যদি থাকে পা আপনার দাঁড়িয়ে যায়, 2 ঘন্টা যদি রোদে থাকে মানুষের ঘাম বেরিয়ে যায়, 5 ঘন্টা যদি থাকে ক্লান্ত হয়ে শোয়ার চেষ্টা করে। 50,000 বছরের সমান লম্বা দিন 7 দিন থাকবে, সবাই বেকার হয়ে যাবে, ছোটাছুটি করবে, কেউ জায়গা পাবে না, গাছ থাকবে না, পাতা পশ থাকবে না, পশু পাখি সেখানে আপনার থাকবে না, কোনো আরামদায়ক ব্যবস্থাপনা থাকবে না, শুধু রোদের তাপমাত্রা, শুধু রোদের তাপমাত্রা, সবাই কান্নাকাটি করবে, এতটাই ঘামবে, নিজের পাশিটাতে হাবুডুবু করতে থাকবে। 7 দিন ঘোরার পরে এক জায়গায় দাঁড়িয়ে যাবে আল্লাহর বান্দা বান্দি, সবাই বলবে ওগো আল্লাহর বান্দা বান্দি, আর আজ আমাদেরকে করতে হবে। হাসরের ময়দান আমার আল্লাহ প্রতিষ্ঠিত করেছে। হাসরের ময়দানে আজকে তো আমাদের কোনো রিহাই নাই, আমাদের তো বিচার হবে, কিন্তু আমরা এখন কার কাছে যাব? এতদিন ধরে আমরা গড়াগড়ি করলাম, চলো কোনো একজন আমাদের মাস্টার ধরা যায়, ডাক্তার ধরা যায়, উকিল ধরা যায়, ওসি ধরা যায়, ওসিলা খুঁজতে হবে যার মাধ্যমে আল্লাহকে দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাই দেখা দিবে, সবাইকে দেখা দিবে। আমার আল্লাহ বলেছে কাফেরও দেখতে পাবে, মুশরিকও দেখতে পাবে, বেঈমানও দেখতে পাবে, জান্নাতীও দেখতে পাবে, জাহান্নামীও দেখতে পাবে, সবার দেখাটা এক হবে না। মহান রাব্বুল আলামিন বলে ইলা রাব্বিহা, সবাই তারা আল্লাহকে দেখতে থাকবে। আল্লাহকে দেখার পরে সবাই শান্তি অত পাবে না। একজন ব্যক্তি দেখবে তার শানে রহমত, আল্লাহকে দেখবে, রহমতের হালাতে দেখবে, অপর একজন দেখবে তার শানে গজব, আল্লাহ কাহারিয়াতে রাগান্বিত হালাতে দেখবে। দেখার পরে যারা জান্নাতি হবে, নবী আমার বলে জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে চলে যাবে, যখন ইচ্ছা তখন আল্লাহকে দেখবে, যেদিন ইচ্ছা তখন আল্লাহ দেখবে। আরেকজন ব্যক্তি তারা দেখবে, আরেকজন ব্যক্তি মাসবার দেখবে, আরেকজন ব্যক্তি বছরে একবার দেখবে, আরেকজন ব্যক্তি যে আপনার বাড়ি আছে জীবনে একবার দেখবে। আর যারা পৃথিবীর জমিনে আপনার কুকর্ম করে জাহান্নামী হয়ে চলে গেল, জাহান্নামে যদি যাই, নবী আমার বলেছে ইন্নাহুম আন রাব্বাহুম ইয়াউমাইযিন লামাহজুবুন, আল্লাহ পাককে জাহান্নামে আর কোনোদিন দেখতে পাবে না, মাহরুম থাকবে। ওই দিন আপনার ভয়াবহ দিন হবে, কেউ কাজে আসবে না, একমাত্র যিনি আসবে তিনি হলেন রাসূলুল্লাহ। যে নবী আমার আপনার আমার জন্য কান্না করবে তখন ওই মাকামে মাহমুদে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, করা সমস্ত নবীকে আল্লাহ একটি করে স্পেশাল দোয়া দান করেছে। আদম নবীকে আমার ওই দোয়াটা আল্লাহ দিয়েছিল, আদম নবী এই দোয়াটা জমা করে রাখেননি, ওই দোয়াটা দুনিয়াতে আপনার চেয়ে শেষ করে দিয়েছে। নূহ পয়গম্বর আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ স্পেশাল দোয়া তাকে দান করেছিলেন, উম্মতের জন্য রাখেননি। দুনিয়াতে এই দোয়াটা করে চলে গেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়াটা চেয়েছিলেন, আল্লাহ দিয়েছিলেন, দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইসমাইল জাবিউল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন। আপনার বলে হচ্ছে ইসহাক পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইয়াকুব পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইসহাক পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইউসুফ পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। মুসা কালিমুল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন, জাকারিয়া পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন, ইয়াহইয়া পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন, আইয়ুব পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন, সুলাইমান পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন, দাউদ পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন, ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়াতে চেয়ে নিয়েছেন, আপনার জুলফিকার আলাইহিস সালাম দুনিয়াতে চেয়ে নিয়েছেন। যত নবী সব দোয়াটা দুনিয়াতে চেয়ে নিয়েছে। নবীকে জিজ্ঞাসা করা হলো, আনাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী দোয়া পেয়েছিলেন, দোয়াটা দুনিয়াতে চেয়ে নিয়েছে, আপনার দোয়াটা কোথায় রেখেছেন? আপনি চেয়েছেন। নবী আমার বলেন, না সাহাবারা, আমার দোয়াটা আমি রেখে দিয়েছি। আমাকে মানুষেরা পচা উটের ভুঁড়ি আমার উপর চাপিয়েছে, আমি দোয়াটা চাইলে মক্কা মুআজ্জামার মানুষকে আল্লাহ গুড়িয়ে দিত। আমি দোয়াটা চাইনি, নিজের বুকে সহ্য করেছি ব্যথা উম্মতের জন্য, আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য দোয়াটা রেখে দিয়েছি। আপনার মনে হচ্ছে তাইফের মাটিতে দিনের দাওয়াত দিতে গেছি, মানুষ পাথর মেরেছে, রক্তাক্ত হয়েছে, আমাকে আপনার আল্লাহ ফ্যাসিলিটি দিয়েছিল। জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ বাহু দিয়েছে, আমি যদি বাহুর বাড়ি এই আপনার তাইফের মাটিতে মারি ভূমিকম্প হবে। আমি বলেছি, জিবরিল, আমি তাইফের মাটিতে ভূমিকম্প দেব না, তাইফের মাটিতে ধ্বংস করব না। আমি দোয়াটা চাইনি আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য, আমার উম্মতের জন্য আমি দোয়াটা রেখে দিয়েছি। আমি আপনার উহুদের প্রান্তরে দন্দন মোবারক আমি শহীদ করেছি, ব্যথা সহ্য করেছি। ওই দোয়াটা চাইলে উহুদ পাহাড়কে আমার আল্লাহ উল্টে দিত, উহুদ পাহাড়ের তলে কাফের মুশরিকেরা ধ্বংস হয়ে যেত। আমি রাসূলুল্লাহ, আমি দোয়া চাইনি ওই দিনে হাসরের ময়দানে দুনিয়ার কষ্ট অপেক্ষা লক্ষ গুণ বেশি ওই দিনের জন্য আমি দোয়াটা রেখেছি। কেন চেয়েছি? ওই দোয়াটা রেখেছি আমার উম্মতেরা।